হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কাছে এবং দূরে, দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে আমার আজকের এই ভিডিওটি দেখছেন, আশা করছি সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে এবং আপনাদের দোয়ায় ভালো আছি। তো চলে এলাম নতুন আরেকটি দিনে আরেকটি নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে। আশা করছি আমার আজকের এই ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে। তো ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। তো আজকে হচ্ছে দুপুরে রান্না বান্না করব। তো দেখেন অলরেডি কিন্তু আমার ডাল হয়ে গেছে, তো ডালটা বাগার দিয়ে দিচ্ছি। আর দেখতে পেয়েছেন আজকে কি শাক এনেছি। তো এগুলো হচ্ছে হেলেন, আমরা বলি হেলেঞ্চা শাক। তো আপনারা কি শাক বলেন অবশ্যই কমেন্টে জানাবেন। তো আমরা বিকেল টাইমে গিয়ে একটু শাক তুলতে গিয়েছিলাম, আমি আর ভাবি। তো দুজনে মিলে এই অল্প কয়েকটা শাক তুলে আনলাম। তো আমাদের এদিকটাই হচ্ছে অনেক মানুষই আসে শাক তুলতে, আর এদিকটায় কিন্তু অনেক শাক পাওয়া যায়। তো মানুষের দেখা দেখি আমরাও চলে গিয়েছিলাম আজকে শাক তুলতে। আর এই শাকগুলো কিন্তু আজকে অনেক দিন পরে খাচ্ছি। তো বাড়িতে থাকতে এই শাকগুলো খুবই খেতাম, কিন্তু আর এই শাকগুলো কিন্তু সচরাচর সব জায়গায়ও পাওয়া যায় না। তো এখন যেহেতু আমরা আরেক বাসায় আসছি, তো এই বাসার আশেপাশে কিন্তু অনেক শাক পাওয়া যায়। তো কচু শাক, তারপরে হচ্ছে এইগুলা শাক, তো অনেকেই তুলতে আসে। তো আজকে আমরাও গিয়েছিলাম, তো যতটুকু পেরেছি আর কি। তো অল্প কয়েকটা শাক তুলে আনলাম। তো আর কয়েকটা হলে শাকটা আরও অনেকগুলো হতো আর কি। তো অল্প শাকই কিন্তু বেশি, অল্প শাক রান্না করলে খেতে কিন্তু বেশি মজা হয়। তো আমি আজকে ভাবলাম যে এই শাকগুলো আমি শুটকি দিয়ে রান্না করব। তো সাথে দুইটা আলুও দিয়েছি। তো আমি এখন শাকটা বসিয়ে দিলাম। বেশি করে পেঁয়াজ আর হচ্ছে রসুন আর হচ্ছে কাঁচামরিচ দিয়ে দিয়েছিলাম তেলের মধ্যে। তো তেল, পেঁয়াজ আর হচ্ছে রসুনগুলো আগে একটু হালকা ভেজে নিচ্ছি। তো তারপরে হচ্ছে এখন আমি মরিচের গুঁড়া দিয়ে দিলাম। তো আমার কাছে মনে হয় এই শাকগুলো কিন্তু শুটকি দিয়ে রান্না করলে বেশি মজা হয় খেতে, তাই আমি আজকে শুটকি দিয়ে রান্না করছি। বাড়িতে থাকতে অনেক মানে শুটকি দিয়ে রান্না করে খেতাম, খুবই ভালো লাগতো। আজকে মনে হয় 3 বছর পরে খাচ্ছি এই শাকগুলো, মানে অনেক দিন ধরে কিন্তু খাওয়া হচ্ছে না। তো আমি এখন মশলাগুলো ভালো করে কষিয়ে নিচ্ছি। তারপরে হচ্ছে শুটকিটা দিয়ে দিব। তো এগুলো হচ্ছে কিন্তু মলা মাছের শুটকি। তো এই শুটকি দিয়ে হচ্ছে এই শাকগুলো রান্না করব। তো ভালো করে আমি এখন মশলার সাথে শুটকিগুলো কষিয়ে নিয়েছি। আর কাঁচামরিচটা একটু বেশি দিয়েছি যেন একটু ঝাল হয়। তো দেখতে পেয়েছেন আমার ক্যামেরা মানে ভিডিও করার সময় এক একবার রোদ উঠছিল আর একবার হচ্ছে রোদ পড়ে যাচ্ছিল, মানে যখন রোদ উঠে তখন ভিডিওটা এরকম দেখা যায়। তো প্লিজ আপনারা একটু অ্যাভয়েড করবেন। আর এখন কিন্তু রোদ নাই, রোদ পড়ে গেলে ভিডিওটা খুব সুন্দর করে আসে।
রোদ উঠলেই তারপরে হচ্ছে ভিডিওটা কেমন কালার হয়ে যায়। তো যেহেতু চুলাটা হচ্ছে একদমই জানালার সাইডে, তো সেই জন্য এমন দেখায় আর কি। তো এক একবার রোদ উঠে আর একবার রোদ পড়ে যায়। তো আমি হচ্ছে শুটকির সাথে আলুগুলোকে ভালো করে কষিয়ে নিয়েছি, তারপরে হচ্ছে শাকগুলোও দিয়ে দিলাম। তো এখন হচ্ছে আমি এটাকে ভাজা ভাজা করব। তো শাকগুলো কিন্তু খুব সুন্দর করে মিলিয়ে গেছে আর খুব সুন্দর করে সেদ্ধও হয়েছে। আর এদিকটায় হচ্ছে আমি একটু ডালের বড়া করব। তো পেঁয়াজ আর হচ্ছে রসুন কেটে নিয়েছিলাম, পেঁয়াজ কাঁচামরিচ সব ভালো করে কেটে নিয়েছি। তো আজকে হচ্ছে বড়া খেতে খুব মন চাচ্ছিল। আর এই ডালগুলো সেই রোজার সময় যে আনা হয়েছিল, তো ডাল পুরোপুরি খেয়ে শেষ হয় নাই, তো অল্প অল্প রয়ে গেছিলো ডাল। তাই কয়েকদিন পর পরই কিন্তু অল্প অল্প করে ডাল ভিজিয়ে এরকমভাবে বড়া বানিয়ে খাচ্ছি। তো আর মনে হয় আর একদিন খেতে পারবো, তাহলে এই ডালগুলো শেষ হয়ে যাবে, সেই রমজানের ডাল। তো এখন হচ্ছে পেঁয়াজ আর হচ্ছে রসুন, না মানে পেঁয়াজ আর হচ্ছে কাঁচামরিচ। তো এর মধ্যে হচ্ছে আমি আদা বাটা দিয়েছি, একটু জিরা বাটা দিয়েছি, একটু রসুন বাটা দিয়েছি, আর হচ্ছে মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, লবণ সব একসাথে দিয়ে আগে পেঁয়াজটাকে হাত দিয়ে ভালো করে মাখিয়ে নিচ্ছি। এতে করে কিন্তু পেঁয়াজটা নরম হয়ে যাবে, তার বড়াগুলো কিন্তু খুবই মচমচে হবে। তো আগে হচ্ছে পেঁয়াজ আর হচ্ছে মরিচগুলোকে ভালো করে মাখিয়ে নিয়েছি, আর এখন হচ্ছে ডালের সাথে মেশাবো, সাথে অল্প একটু আটা দিলেই হবে। আর এদিকটায় হচ্ছে আমার শাকের ফাইনাল লুক। তো দেখতে পেয়েছেন কতটা লোভনীয় হয়েছে। আর এই শাকটা আমার খুবই পছন্দের একটা শাক। তো যেহেতু আজকে অনেক দিন পরে খাচ্ছি, শুটকি দিয়ে রান্না করেছি, খুবই কিন্তু মজা হয়েছিল। তো আমি এখন শাকটাকে তুলে এবার হচ্ছে আমি বড়াগুলো এক এক করে ভেজে নেব। তো বন্ধুরা, ভিডিওর এ পর্যায়ে এসে প্রতিদিনের মতো তোমাদের কাছে একটাই রিকোয়েস্ট থাকবে, যারা আমার ভিডিওটি এখনও দেখছো কিন্তু একটা লাইক দিতে ভুলে গেছো, তাদের কাছে একটাই অনুরোধ, আমার ভিডিওটি লাইক দিয়ে দেখবে। আর যারা আমার চ্যানেলে আজকে নতুন ভিজিট করেছো, আমার ভিডিওটি যদি তোমাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি প্রেস করে রাখতে পারো। এতে করে আমি প্রথমেই যে ভিডিওটি দিব তার নোটিফিকেশন সবার আগে পৌঁছে যাবে তোমাদের কাছে, আর তোমরা তার সময় মতো দেখে নিতে পারবে। আর যারা এই কাজটি করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো আমার বড়াগুলো খুব একটা একটা করে খুব সুন্দর করে ভেজে নিচ্ছি। তো এরকম বড়া কিন্তু গরম গরম খেতে বেশি মজা হয়। তো আমরা কিন্তু ভাজতে ভাজতে অলরেডি কয়েকটা খেয়ে ফেলেছি, আমি খেয়েছি, খালা খেয়েছে, তারপরে হচ্ছে ভাবি খেয়েছে, আব্বুকে দিয়েছে। মানে গরম গরমই কয়েকটা ভাজছি আর হচ্ছে খাচ্ছি। তো এরকম হচ্ছে চুলার উপর থেকে তুলে তুলে গরম গরম বড়া খেতে খুবই মজা হয় কিন্তু। তো এখন হচ্ছে এপিট ওপিট খুব ভালো করে উল্টে ভেজে নিচ্ছি।
তো বড়াগুলো আমার কিন্তু খুব সুন্দর করে ভাজা হয়ে গেছে। আর এখন হচ্ছে আমি আলু ভর্তা করব। তো সেই জন্য হচ্ছে শুকনা মরিচ দিয়েছিলাম কড়াইয়ের মধ্যে, দেখতে পেয়েছেন একদম মরিচগুলো ফুটে উঠছে। তো খুব সাবধানে আমি এখান থেকে সরে গিয়েছিলাম, শরীরে পড়ার সম্ভাবনা ছিল। তো এগুলা হচ্ছে কিন্তু আমরা শুকিয়েছিলাম মরিচগুলো। তো ছোট ছোট মরিচ, তো বুঝতে পারি না যে তেলে দিলে এরকমভাবে ফুটে উঠবে। তো মনে হয় যে মরিচের বটা ছিল না, সেই জন্য হয়তো এরকমভাবে মরিচগুলো ফুটে উঠছিল। তো আমি এখন ভর্তাটা করে নিই। তো ডাল করেছি, আলু ভর্তা করেছি, শুটকি দিয়ে হচ্ছে হেলেঞ্চা শাক রান্না করেছি, তারপরে হচ্ছে ডালের বড়া করেছি। তো এই হচ্ছে আমাদের আজকে দুপুরের আয়োজন। তো আমি এখন আলু ভর্তাটা করে নিচ্ছি। তো পেঁয়াজ আর হচ্ছে মরিচ ভালো করে মাখিয়ে নিয়েছি। এবার হচ্ছে আলুগুলোকে ম্যাশ করে নিচ্ছি। তো আলু ভর্তা যত সুন্দর করে মাখানো হবে, ভর্তা কিন্তু তত সুন্দর হবে খেতে। আর এদিকটাই হচ্ছে আমার দুপুরে রান্নার ফাইনাল লুক। তো দেখতে পেয়েছেন পাতলা ডাল, শুটকির তরকারি, তারপরে হচ্ছে বড়া, এদিকটা হচ্ছে বড়া। তো বড়া কিন্তু আমরা অলরেডি খেয়ে ফেলেছি। তো এই কয়টা আছে, আর আলু ভর্তা আর হচ্ছে ভাত। তো আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে অন্য কোনো ভিডিওতে।